শুরু হলো সেলিব্রিটি ক্রিকেট যুদ্ধ। ব্যাট বল হাতে ফের মাঠে নামছে শোবিজ তারকারা। দুই বছর বিরতির পর নতুন রূপে আবার মাঠে ফিরছে এই তারকাবহুল আসর। এবার পরিবর্তন এসেছে নাম ও ফরম্যাটে। নতুন নামে সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি সিসিটি। এর আগে সেলিব্রিটি ক্রিকেট লিগ সিসিএল নিজেদের মধ্যে দ্বন্দ্ব জড়িয়ে মাঝপথেই বন্ধ হয়ে গিয়েছিল। আজ পাঁচই মে থেকে শুরু হতে যাওয়া এই আসরে অংশ নিচ্ছে চারটি দল। তারা হলো গ্ল্যাডিয়েটর্স, কিংস, ওয়ারিয়র্স এবং স্পার্টান্স। ফাইনাল সহ মোট ষাটটি ম্যাচ অনুষ্ঠিত হবে, যা সম্প্রচার করবে টি স্পোর্টস। এ আসরে অংশ নেবেন সিয়াম, শরীফুল রাজ, ইরফান, তৌসিফ, জিয়াউল, জয়, সাজু, মেহজাবিন, দীপা, তাসনিয়া ফারিন, সঙ্গীতশিল্পী আরিফিন রুমি, জাকিয়া সুলতানা কর্নিয়া, নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম, মোস্তফা কামাল রাজ, তানিম রহমান অংশু, প্রবীর রায় চৌধুরী প্রমুখ। আমরা দেখতে পাচ্ছি পুরো দমে চলছে অনুশীলন। প্রতিদিন সন্ধ্যার পর মাঠে গিয়ে ঝালিয়ে নিচ্ছে নিজেদের। তারকাদের এই ক্রিকেট নিয়ে মতামত জানাতে পারেন কমেন্টে।